Welcome. আজকে আমরা বিভিন্ন শৃঙ্খলঘটিত যৌগের ক্ষেত্রে কীভাবে আমরা সংকরায়ন নির্ণয় করব সেই নিয়ে আলোচনা হবে। তো প্রথমে আমরা যে কোনো একটা কার্বনের শৃঙ্খল লিখি, চলো, ঠিক আছে। এবার আমাদের কী বলেছে, এটা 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 এদের সংকরায়ন যদি বলে প্রথম কার্বনের সংকরায়ন কি, দ্বিতীয় কার্বনের সংকরায়ন, এটা হলো 1 নম্বর, এটা 2 নম্বর কার্বন, এটা 3 নম্বর কার্বন, এটা 4 নম্বর কার্বন। যদি বলে যে 1 নম্বর কার্বনের সংকরায়ন কি, 2 নম্বর কার্বনের সংকরায়ন কি, 3 নম্বর কার্বনের সংকরায়ন কি, কিংবা 4 নম্বর কার্বনের সংকরায়ন কি, তো সাধারণভাবে আমাদের কী করতে হবে, আমাদের এখানে সিগমা বন্ড ক্যালকুলেট করতে হবে। সিগমা বন্ড বলতে আমরা কী বুঝি? তো আমাদের কার্বনের কার্বনে যদি আমরা বন্ধন দেখি, এই তিনটে বন্ধন হতে পারে। এটা মনে রাখতে হবে আমাদের সর্বদাই সিগমা বন্ড যে কোনো বন্ধনের ক্ষেত্রে সিগমা বন্ড থাকবে। এবার সিগমা বন্ড থাকার পর যদি কোনো বন্ড থাকে তাহলে সেটাকে আমরা পাই হিসেবে বিবেচিত করি। তো সেই হিসেবে এখানে সিগমা বন্ড রয়েছে, এটা সিগমা বন্ড, এখানে একটা সিগমা বন্ড একটা পাই, একটা সিগমা বন্ড দুটো পাই, ওকে। তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে কটা এখানে সিগমা বন্ধন আছে। তার জন্য আমাদের কী করতে হবে, কার্বনটাকে সিম্পলি আমাদের ভাঙতে হবে আর হাইড্রোজেনগুলোকে। তো এখানে চারটে কীভাবে হাইড্রোজেন রয়েছে, এখানে দেখো, আর এখানে হাইড্রোজেন, এগুলো হাইড্রোজেন, ঠিক আছে, এগুলো হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে। তো এবার আমাদের দেখতে হবে সিগমা বন্ড কত রয়েছে, ঠিক আছে, সিগমা বন্ড। তো এখানে আমরা যদি দেখি এখানে সিগমা বন্ড কত রয়েছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে কী হবে, আমরা এখানে বলে দিচ্ছি যে আমরা একটু দেখে দিচ্ছি, এখানে আগে দেখে নিচ্ছি 4 সিগমা ইকুয়াল টু সেটা হবে sp3 সংকরায়িত, 3 সিগমা থাকলে sp2 আর 2 সিগমা থাকলে sp। তো সেক্ষেত্রে এইটার কী হবে, এটার কী হবে, এটার কী হবে, এটার কী হবে, এখানে কটা সিগমা বন্ড রয়েছে, একটা রয়েছে, দুটো রয়েছে, তিনটে রয়েছে, চারটে রয়েছে। তো সেক্ষেত্রে কী হবে, এটা sp3, চারটে হলে কী জানি আমরা sp3 সংকরায়িত, ঠিক আছে। এবার যদি আমরা দেখি এটার ক্ষেত্রে কটা আছে, একটা দুটো তিনটে চারটে, এটাও sp3, এর ক্ষেত্রেও চারটে sp3, এর ক্ষেত্রেও চারটে, এটাও sp3, ঠিক আছে। সাধারণভাবে আমরা করে নিলাম। তো এবার অনেকের ক্ষেত্রে অনেক সময় দেখি আমরা, যদি আমরা একটু দেখি, এটাও আর অনেকের প্রশ্ন হতে পারে যে তাহলে sp2 সংকরায়ন কখন হবে, যখন এইসব জায়গায় আমাদের দেখতে হবে এখানে ডবল বন্ড রয়েছে, মানে এখানে 2 রয়েছে, তো এইসব ক্ষেত্রে কী হবে, এখানে কী হবে sp2। তো সাধারণভাবে যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো ভবিষ্যতে আরও এরকম নতুন নতুন ট্রিক্স শেখার জন্য। Bye bye.